ওটা হাত দিয়ে না, তাতে হাত দিয়ে না। যা। আমার তো ক্যামেরা ভালো না।
হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সর্ষে ফুল হয়েছে। আর সর্ষে ফুলগুলো এত সুন্দর লাগছে না দূর থেকে যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। একবার সর্ষে বাগানে এসে ঘুরে যাবেন। এই দেখুন, এই সর্ষে ফুল নাকি শুনেছি অনেকে বড়া খায়, কি দারুণ লাগছে। এই দেখুন চারিদিকে এখন শুধু সর্ষে আর সর্ষে, কারণ শীতকালে তো সর্ষে ফুলই হয়। ওখানে দেখুন অনেকেই ফটো তুলতে এসেছে। এই সর্ষে বাগানে অনেকেই ফটো তুললে খুব সুন্দরই লাগে, ব্যাকগ্রাউন্ডটা খুব সুন্দর, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কি দারুণ লাগছে দেখতে। আর ওখানে কিছু বাচ্চারা দৌড়ে দৌড়ে আসছে। এই তোরা কোথায় থাকিস?
এই তো এখানে আমাদের বাড়ি।
আর এইদিকে একটু মটরশুঁটি গাছ হয়েছে, দেখতেই পাচ্ছেন।
হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন সর্ষে বাগানে আমরা ঘুরতে এসেছি, কত সুন্দর লাগছে দেখতে। দেখুন শুধু সর্ষে বাগান থেকে এই সর্ষে ফুলগুলো তুলবো, তুলে বড়া খাবো, কারণ আমরা শুনেছি সর্ষে ফুলের বড়া খুব সুন্দর খেতে লাগে। তো সর্ষে ফুলের ফুল তুলছি। এটা তো আমাদের ক্ষেত না, লোকের ক্ষেত থেকে আমরা সর্ষে ফুল চুরি করছি। বাবা, যদি কেউ দেখে নেয় আমাদের সব শেষ হয়ে যাবে। উফ, কি দারুণ কচি কচি সর্ষে ফুল। এই ফুল দিয়ে আমরা বড়া খাবো, খুব সুন্দর। দেখুন কত কচি কচি ফুল। বড়াটা খুব সুন্দরই হয় আমি শুনেছি সবার মুখে। এবারে আমরা করব। ওয়াও, কি দারুণ দেখতে লাগছে, খুব সুন্দর।